আজকে টবে থেকে বীর্যমূল উঠালাম একটা গাছ এত বড়। দেখেন কতগুলো ধরছে বীর্যমূল এটা বলে। এই যে দেখেন, একটা টবে থেকে উঠাইছি। আপনারা যে টবে লাগাতে চান এরকম করে লাগাবেন। এই যে বীর্যমূল উঠালাম, ঔষধি গাছ, খুব কার্যকরী একটা গাছ, এটাকে বলে বীর্যমূল। শতমূলও আছে, উঠাই না এখনো। এই যে কত সুন্দর দেখেন ধরছে, একটাতে মনে হয় দুই আড়াই কেজি ধরে আছে। হুম, আপনারা দেখেন, এই যে অনেক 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 ধরছে। টপেতে লাগাইছিলাম বীর্যমূল। এই যে গাছ, আপনারা চিনতে পারবেন, বাজারে বিক্রি হয়। এই যে দেখেন, আপনারা দেখেন, এটাকে বলে বীর্যমূল, খুব কার্যকরী একটা ওষুধ।